হ্যালো বন্ধুরা, আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির প্রতিবেশী গ্যালাক্সির নাম হলো Andromeda Galaxy. Andromeda Galaxy আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির সবচেয়ে কাছের বড় গ্যালাক্সি। এই অ্যান্ড্রোমেডা গ্যালাক্সির মধ্যে লুকিয়ে রয়েছে এমন কিছু রহস্য যা জানলে আপনারা সত্যিই অবাক হতে বাধ্য হবেন। এই ভিডিওটি দেখার পর আপনারা জানতে পারবেন আমরা এই মহাবিশ্বের মধ্যে কতটা ছোট, হয়তো মরুভূমির একটি বালির দানার সমান। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Andromeda Galaxy আমাদের থেকে প্রায় 25 লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত। যদিও এটিকে খালি চোখে রাতের অন্ধকারে লক্ষ্য করা যায়, তবে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সির আকার বিশাল বড়, এতটাই বড় যা আমাদের কল্পনার বাইরে। বিজ্ঞানীদের মতে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সিতে প্রায় 1 ট্রিলিয়ন নক্ষত্র বা তারা রয়েছে, যা আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির থেকে দ্বিগুণ। অ্যান্ড্রোমেডা একটি সার্পিল গ্যালাক্সি, যার অর্থ হলো এই গ্যালাক্সির কেন্দ্রে বাহুর মতো একটি অংশ বেরিয়ে আছে। এই বাহুগুলিতে রয়েছে অসংখ্য নক্ষত্র, গ্যাস, ধূলিকণা। Andromeda Galaxy আকারে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির দ্বিগুণ। এর ব্যাস প্রায় 2 লক্ষ আলোকবর্ষ। অ্যান্ড্রোমেডা গ্যালাক্সিকে অনেক আগে থেকেই মানুষ শনাক্ত করতে পেরেছিল, তবে একে দীর্ঘদিন ধরে নীহারিকা বলে মনে করা হতো। মহাজাগতিক ধূলিকণার মেঘকে বলা হয় নীহারিকা। এই ধরনের মেঘ থেকে নতুন নক্ষত্রের জন্ম নেয়, অথচ অ্যান্ড্রোমেডার মাঝে কোটি কোটি নক্ষত্র রয়েছে। আগে একে পর্যবেক্ষণ করার মতো কোনো শক্তিশালী যন্ত্র ছিল না, তাই এর সম্পর্কে ভালোভাবে জানতে পারেনি মানুষ। বিজ্ঞানী এডউইন হাবল দেখিয়েছেন মহাবিশ্বের প্রায় সব গ্যালাক্সি আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তবে নিকটতম গ্যালাক্সি অ্যান্ড্রোমেডার ক্ষেত্রে তা ঘটে না। Andromeda Galaxy দূরে তো সরে যাচ্ছেই না, বরং ধেয়ে আসছে আমাদের দিকে। এই এগিয়ে আসার বেগ প্রতি সেকেন্ডে প্রায় 110 কিলোমিটার। একসময় এর সঙ্গে আমাদের সংঘর্ষ ঘটবে। হিসেব করে দেখা গেছে সেই সময়টা এখন থেকে প্রায় 400 কোটি বছর পর। অনেক বিজ্ঞানীদের ধারণা দিয়েছেন দুটি ছোট গ্যালাক্সি একত্রিত হয়ে জন্ম নিয়েছে এই বিশাল আকারের Andromeda Galaxy. তবে হিসাব অনুযায়ী এটি ঘটেছিল এখন থেকে 500 কোটি বছর থেকে 900 কোটি বছরের মধ্যেই। এখান থেকেই ব্যাখ্যা পাওয়া যায় অ্যান্ড্রোমেডার আয়তন আশেপাশের অন্য গ্যালাক্সির থেকে কেন এত বেশি। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বন্ধুরা।